ছোট্ট ইনফরমেশন যেটা, আমাদের ক্লাবের ঠাকুর দেখতে পাচ্ছ ফ্রেম, এই সাইডটা ইন্ডিভিজুয়াল পরিচয় করাতে করাতে যায়। এটা গণেশ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বড় কাকা শ্বশুর। তার পাশে দেখতে পাচ্ছ লক্ষ্মী, এটা হচ্ছে মা লক্ষ্মী, মানে বিয়াই আর বিয়ান দুজনে একসঙ্গে রয়েছে। আর এদিকে চলে আসি মা দুর্গা, মানে প্রতিমা, প্রতিমা মানে কি রয়েছে শাশুড়ি মা। তার পাশে চলে আসে সরস্বতী, সরস্বতী গোষ্ঠীতে কেউ নেই আপাতত এই মুহূর্তে আমাদের। আর তার পাশে রয়েছে কার্তিক, কার্তিক হচ্ছে ছোট কাকা শ্বশুর। আর মা প্রতিমা মানে দুর্গার পাশেই কিন্তু রয়েছে বাবা মহাদেব। এও একটা আমাদের ফ্যামিলি মেম্বারের মধ্যে কোনো কাকা শ্বশুর হবে হয়তো, কাকা শ্বশুর আছে কিন্তু আমি ইন্ডিভিজুয়াল দেখিনি। এই হচ্ছে আমাদের ক্লাবের ঠাকুর বা প্রতিমা। টোটাল ক্লাবটা সমস্ত মানে সবাই মানে ইন্ডিভিজুয়াল সবাই ক্লাবের ছেলেরা সবাই ব্যস্ত। আজকে সারা রাত ধরে আমাদের প্রতিমা ফিটিং চলবে এখানে, জাস্ট সেটিং। আমাদের মা দুর্গা উঠে পড়েছে একদম সিংহাসনে কাঠামোয়। ক্লাবের সমস্ত ছেলেরাই কিন্তু কর্মব্যস্ত। এদিকে এখনো সেট হচ্ছে, পালদাদারা এসছে, হ্যাঁ টোটালটা সেট করছে। তোমাকে দেখেছো? তোমার দেখেছো? লক্ষ্মী কোথায় বলো তো? লক্ষ্মী কোথায় বলো?
লক্ষ্মী নিচে এখনো সিংহাসনে ওঠে।
আমার মা লক্ষ্মী খুঁজে পাচ্ছে না লক্ষ্মীকে। এই লক্ষ্মী এখনো সিংহাসনে ওঠেনি, সিংহাসন সেট হচ্ছে, সবাই ঘেমে গিয়েছে। এটা হচ্ছে আমাদের প্রতিমা দুর্গা, এদিকে হচ্ছে কি কার্তিক আর সরস্বতী, সব ঘেমে যাচ্ছে। এদিকে হচ্ছে কি গণেশ আর লক্ষ্মী। আমাদের ক্লাবের ঠাকুর এখনো তৈরি হয়নি,
এটা হলো বড় কাকা, ছোট কাকা, মাঝখানে আমার মা, আমার শাশুড়ি মা।
গণেশ, কার্তিক, প্রতিমা, সব দেবতা, সব দেবতা ফ্যামিলি আমাদের। হ্যাঁ ফ্রেমটা দেখো একবার, দারুণ। এখনো সেট হয়নি, জাস্ট সেট হলে পরে একটা ফ্রেম একদম ক্যালেন্ডারের মতো মনে হবে, তাই না? হুম, মুখটা কিন্তু বেশ দারুণ করেছে এবার মায়ের মুখটা। তো সবার সঙ্গে হাত দিয়ে এবার ফ্রেমটা ঠিক করতে হবে। ফাইনালটা দেখাচ্ছি তোমাদেরকে আমি।